বুয়েটের professor ABM Taufiq Hasan, mechanical engineer প্রধান অধ্যাপক, উনি থাকবেন। তারপরে এমআইএসটির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদুল ইসলাম, উনি অ্যাসোসিয়েট প্রফেসর এমআইএসটি, উনি থাকবেন। এবং এই প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার আব্দুল ওয়াহাব, উনি থাকবেন। এবং আমাদের এই যে সড়ক মন্ত্রণালয়ের একজন উপসচিব আসফিয়া সুলতানা। তো এই 5 সদস্যের একটা কমিটি এক মাসের মধ্যে, সরি 2 সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে। এবং এই কমিটি কি কি দেখবে সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে, যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে, নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে, কি কারণে সেটা দেখবে। এবং এটার জন্য যে যারা দায়ী তাদেরকে চিহ্নিত করবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য সুপারিশ প্রদান করবে।
এর আগেও ঘটনা ঘটেছে এরকম।
আচ্ছা হ্যাঁ, এর আগেও এই ধরনের বিয়ারিং পড়ছিল, এরপরে তখন কি করা হয়েছিল?
তখন স্যার ইনভেস্টিগেশন করা হয়েছিল এবং আমরা সমস্তগুলি চেক করেছি স্যার, সমস্ত বিয়ারিংগুলি।
কিছু মেজার্স নেওয়া হয়েছে।
তাহলে এটা হলো কিভাবে, আবার এটা হলো কিভাবে?
এটা স্যার এখন অ্যাক্সিডেন্ট হয়েছে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ
তো এটাও আমরা খতিয়ে দেখবো আর কি।
এটা অ্যাক্সিডেন্ট স্যার।
আচ্ছা যাই হোক, তো এইটা আমরা
স্যার,
স্যার, আগেও তো তদন্ত কমিটি হয়েছিল, কিন্তু তদন্ত কমিটির রিপোর্ট তো আর আসে না স্যার।
হ্যাঁ আমি আসতেছি।
খতিয়ে দেখবো।
তো তাহলে আমরা এটা ইয়ে করি, আমরা অপেক্ষা করি, এবার ইয়ে করি রিপোর্টটা, তদন্ত কমিটির রিপোর্টটা পেয়ে আমরা ডেফিনেটলি যেটা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। আচ্ছা আরেকটা জিনিস, আরেকটা তৃতীয় জিনিসটা হচ্ছে যে মেট্রো রেল কখন চালু হবে। তো এখন এটার কি অবস্থা ফারুক?
এখন মেট্রো রেল আমরা স্যার আগারগাঁও পর্যন্ত চালু করতে পারবো within the shortest time, 2-3 আওয়ার্সের ভিতরে। আর এই সাইডটা আনতে পারবো না এখনো, এটা আড়ংঘাট দিয়াবাড়ি পর্যন্ত চলবে।
আগারগাঁও থেকে মানে আজকেই করবেন স্যার এটা?
এটা এখনো ইকুইপমেন্ট না আসা পর্যন্ত বলা যাবে না, কারণ দুইটা পড়েছে এবার স্যার।
স্যার আজকে চালু করা সম্ভব?
আজকে চালু করা সম্ভব না এই সাইডে, নো আজকে সম্ভব না।
আগারগাঁও থেকে হচ্ছে উত্তরা পর্যন্ত চালু।
হ্যাঁ, ওটা সম্ভব দিয়াবাড়ি, হ্যাঁ
আগারগাঁও থেকে দিয়াবাড়ি এটা
ওটা চলবে স্যার 2 ঘন্টার ভিতরে।
আগারগাঁও থেকে দিয়াবাড়ি
এটা চালু হয়ে যাবে। আর এইটা চালু করার জন্য, কারণ এখানে তো আপনি বুঝতে পারছেন এটা তো ঝুঁকিপূর্ণ, আরেকটা যদি দুর্ঘটনা ঘটে সেটার
প্রয়োজনীয় প্রস্তুতি
স্যার আগেরটা কি তদন্ত কমিটির রিপোর্ট কি বের হয়েছিল?
দায়িত্ব কে নেবেন?
আগে তো আমরা যে তদন্ত
জি, আগের কমিটির রিপোর্ট বেরিয়েছিল এবং ওই অনুযায়ী আমরা সমস্তগুলি,
দেওয়া হয়েছে, সে অনুযায়ী মেজার্স তো নেওয়া হবে।
কারো বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন তখন?
জি সমস্ত কিছু ব্যবস্থা, সমস্তগুলি ইন্সপেক্ট করা হয়েছে ফিজিক্যালি এবং এক্সপার্ট দিয়েও করা হয়েছে, ঠিক আছে।
না তাহলে এটা হলো কিভাবে?
না না, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা,
তাহলে এটা কিভাবে হলো?
জি
কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
আগের ঘটনার পরে
না, আগে আগে বলা হয়েছিল যে এটা যখন ডিএনপি পিরিয়ড ছিল, ওটা আমাদের ডিফেক্টস লাইবিলিটি পিরিয়ড ছিল, ওটা সঠিক করার সুযোগ দেওয়া হয়েছে তাদেরকে, তারা ওটা করেছে, ঠিক আছে। আমরা ওটা
তার মানে সুযোগ করে দিয়ে আরেকটা অ্যাক্সিডেন্টের সুযোগ করে দিয়েছেন এরকমটা।
এটা ওই যে ঠিকাদার, এটা জাপানি না, জাপানি না না না, এটা না, এটা হচ্ছে যে ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ডের মধ্যে ছিল যারা সেটা।
না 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 ওইভাবে না, মানে
বাট এগেন এই এখন যে কমিটি হবে সেই কমিটি আগের কমিটির রিপোর্ট দেখবে এবং আগের কমিটির রিপোর্টে যদি কোনো ল্যাপস থাকে সেটাও আইডেন্টিফাই করবে।
Thank you sir, thank you.
ঠিক আছে।